আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি রুবেল। এবার ঢাকা থেকে উড়ে যাওয়া যাবে আশুলিয়া হয়ে সাভার ইপিজেড পর্যন্ত। তবে সেটি কোনো উড়োজাহাজে করে নয়, যাওয়া যাবে উড়াল পথে। সব জল্পনা কল্পনা এবং সমালোচনা শেষ করে শুরু হয়েছে ঢাকা আশুলিয়া চব্বিশ কিলোমিটার দীর্ঘ এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ। আজকের ভিডিওতে এই চব্বিশ কিলোমিটার পথের কোন অংশে কী কাজ শুরু হয়েছে সেটি আপনাদের কাছে তুলে ধরব। সেই সাথে জানাবো এই প্রকল্পের সর্বশেষ বিস্তারিত। বহুল প্রত্যাশিত ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ গত পঁচিশ সেপ্টেম্বর টেস্ট পাইলিংয়ের মাধ্যমে উদ্বোধন করেছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। আর এই মাস থেকে পুরো দমে এর কাজ চলবে। এই উড়াল সড়কটি নির্মাণে প্রতি কিলোমিটার খরচ হচ্ছে সাতশো চার কোটি টাকা। পরীক্ষামূলক পাইলিংয়ের মাধ্যমে মাটির ধারণ ক্ষমতা যাচাই করা হচ্ছে। পুরো প্রকল্প এলাকায় সব মিলিয়ে বাইশটি পরীক্ষামূলক পাইলিং করা হবে। এগুলো মূলত উড়াল সড়কটির নকশা প্রণয়ন কাজেরই অংশবিশেষ। বিমানবন্দর ইন্টারসেকশন থেকে শুরু হয়ে আবদুল্লাপুর, আশুলিয়া, বাইপাইল দিয়ে ইপিজেড পর্যন্ত অংশে নির্মাণ করা হবে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি। এই এক্সপ্রেসওয়ের মূল উড়াল সড়কটির দৈর্ঘ্য হচ্ছে চব্বিশ কিলোমিটার। বিভিন্ন পয়েন্ট থেকে উড়াল সড়কে ওঠানামার জন্য তৈরি করা হবে ষোলোটি র্যাম্প বা সংযোগ সড়ক। র্যাম্পগুলো সম্মিলিত দৈর্ঘ্য প্রায় দশ কিলোমিটারের মতো। এ প্রকল্পের উড়াল সড়ক ছাড়াও প্রায় চোদ্দ কিলোমিটারের বেশি সড়ক নির্মাণ করা হবে। পাশাপাশি নবীনগর এলাকায় নির্মাণ করা হবে এক দশমিক নয় পাঁচ কিলোমিটার দীর্ঘ একটি ফ্লাইওভার, দুই দশমিক সাত দুই কিলোমিটারের সেতু, পাঁচশো মিটার ওভারপাস, ইউটিলিটির জন্য আঠারো কিলোমিটার ড্রেনেজ ও ডাক্ট এবং পাঁচটি টোল প্লাজা। এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি শুধু যে ঢাকা আশুলিয়া সাভার এলাকার যানজট নিরসনে ভূমিকা রাখবে তা কিন্তু নয়, এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি এশিয়ান হাইওয়ের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে তৈরি করবে আন্তদেশীয় সড়ক যোগাযোগের সুযোগ। বিমানবন্দর এলাকায় ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি সংযুক্ত হবে নির্মাণাধীন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে। এর ফলে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, ঢাকা সিলেট মহাসড়ক, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, ঢাকা জামালপুর মহাসড়ক, ঢাকা মানিকগঞ্জ তেঁতুলিয়া মহাসড়ক, ঢাকা মাওয়া বরিশাল মহাসড়কের সঙ্গে সংযোগ তৈরি করবে এই প্রকল্পটি। উড়াল সড়কটি ব্যবহারের জন্য নির্দিষ্ট হারে টোল দিতে হবে যানবাহনগুলোকে।
এছাড়াও ইপিজেড থেকে বাইপাইল, আশুলিয়া, আবদুল্লাপুর এয়ারপোর্ট, বনানী, তেজগাঁও, মগবাজার, কমলাপুর হয়ে যাত্রাবাড়ির কুতুবখালী পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ের মাধ্যমে যানবাহনগুলো যানজট মুক্তভাবে চলাচল সম্ভব হবে। ফলে ঢাকা শহরের যানজট বহুলাংশে হ্রাস পাবে। এক্সপ্রেসওয়ে দুটি চালু হলে দেশের উত্তর, পশ্চিম আর দক্ষিণ পশ্চিম অঞ্চলের বাসিন্দারা ঢাকার ভেতরে যানজট এড়িয়ে শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে পারবে। উড়াল সড়কটি বাস্তবায়িত হলে ফাইন্যান্সিয়াল আইআরআর ও ইকোনমিক আইআরআর এর পরিমাণ হবে যথাক্রমে তেরো দশমিক শূন্য পাঁচ শতাংশ এবং তেরো দশমিক এক শতাংশ। Financial and economic benefit cost ratio দাঁড়াবে যথাক্রমে এক দশমিক শূন্য ছয় এবং এক দশমিক এক তিন। জিডিপিতে দশমিক দুই এক সাত শতাংশ প্রভাব ফেলবে এই উড়াল সড়কটি। জি টু জি পদ্ধতিতে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণে অর্থায়ন করছে চীনের এক্সিম ব্যাংক। দুই হাজার সতেরো সালে প্রকল্পটি জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটিতে অনুমোদিত হলেও চীনা কর্তৃপক্ষ ঋণ অনুমোদন করতে দীর্ঘ সময় নেওয়ায় এই প্রকল্পের কাজ এতদিন শুরু করা যায়নি। অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগ এবং চীনের এক্সিম ব্যাংক এ মাসেই চুক্তিতে সই করার সম্ভাবনা রয়েছে। চুক্তি সম্পন্ন করতে সর্বোচ্চ দুই সপ্তাহ সময় লাগতে পারে। এদিকে উড়াল পথের কাজটিতে গতি আনতে চলতি বছরের বাজেটে সরকারি সেতু বিভাগের মাধ্যমে বাস্তবায়নাধীন প্রকল্পগুলোর মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ বরাদ্দ রাখা হয়েছে। তিন হাজার দুইশো সাতাইশ কোটি টাকা বরাদ্দ পেয়েছে ঢাকার দ্বিতীয় elevated expressway নির্মাণের এই প্রকল্পটি। এই প্রকল্পের জন্য মোট ব্যয় হচ্ছে সতেরো হাজার নয়শো এক কোটি টাকা। এর মধ্যে দশ হাজার নয়শো পঞ্চাশ কোটি টাকা চীনের এক্সিম ব্যাংক ও পাঁচ হাজার নয়শো একান্ন কোটি টাকা যোগান দেবে সরকার। প্রকল্পটি বাস্তবায়নের জন্য চীনের ঠিকাদারি প্রতিষ্ঠান China National Machinery Import and Export কর্পোরেশনকে নিয়োগ করেছে সেতু বিভাগ। সাড়ে বারো হাজার কোটি টাকায় তাদের এলিভেটেড এক্সপ্রেসওয়েটি বানিয়ে দেওয়ার কথা রয়েছে। বাকি টাকা খরচ হবে ভূমি অধিগ্রহণ, ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন, আনুষঙ্গিক কাজে। এই এক্সপ্রেসওয়েটি বাস্তবায়নের মেয়াদ ছিল দুই হাজার সতেরো সালের জুলাই থেকে দুই হাজার বাইশ সালের জুন পর্যন্ত। তবে প্রকল্পের ঋণ জটিলতার জন্য এই কাজ শুরু হয়েছে দুই হাজার একুশ সালের শেষের দিকে। তাই নির্ধারিত মেয়াদে প্রকল্পটি বাস্তবায়ন করা কোনোভাবেই সম্ভব নয় বলে জানিয়েছেন সেতু বিভাগের প্রকৌশলীরা। দুই হাজার উনিশ সালে প্রকল্পের আওতায় ঋণ চুক্তির বিষয়ে সর্বাত্মক প্রচেষ্টা চালানো হয়েছিল, কিন্তু শেষ পর্যায়ে ওই অর্থবছরে ঋণ চুক্তি হয়নি। সেতু বিভাগের প্রকৌশলীরা বলেছেন, কাজটি বাস্তবায়ন করতে অন্তত চার বছর সময় প্রয়োজন। চলতি বছর কাজ শুরু হয়েছে, তাই শেষ করতে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত লেগে যাবে, অর্থাৎ দুই বছর বেশি সময় লাগবে। এমন অবস্থায় ডিপিপি সংশোধন করে মেয়াদ বাড়িয়ে নেওয়ার কথা জানিয়েছেন ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের প্রকল্প পরিচালক।
প্রকল্পটি বাস্তবায়িত হলে দেশের উত্তর পশ্চিমাঞ্চলের পঁচিশটি জেলা এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের পাঁচটি জেলার মানুষ খুব সহজে এবং দ্রুততার সঙ্গে ঢাকায় প্রবেশ করতে পারবে। নিরসন হবে এই অঞ্চলের বিভিন্ন সড়কের যানজট। সব মিলিয়ে প্রায় চার কোটি মানুষ এই প্রকল্প বাস্তবায়নে লাভবান হবেন। সাভার ইপিজেডে বিদেশি বিনিয়োগ বাড়বে, নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে, গতি ফিরবে আমাদের দেশের অর্থনীতিতে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সহজেই। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।